হিলিতে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রদান কর্মসূচি গ্রহণ করল মানবতা সমাজসেবী সংগঠন। আজ বেলা দশটা নাগাদ হিলি ব্লকের হিলি গার্লস হাই স্কুলের প্রাঙ্গণে ভারত সেবাশ্রম সংঘের বিপরীতে এই কর্মসূচির আয়োজন করা হয়, যেখানে উপস্থিত হয়েছিলেন হিলি ব্লকের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টজনেরা, যার মধ্যে উপস্থিত ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক, হিলি ভারত সেবা সংঘের মহারাজ এবং তিয়র ভারত সেবাশ্রম সংঘের মহারাজ, এছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা এবং সংগঠনের সদস্য ও সদস্যগণ উপস্থিত ছিলেন। এই মহৎ কর্মসূচিতে প্রায় তিরিশ জন ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করলেন, আঠাশ জন স্কিমিং করালেন যাতে তারা ভবিষ্যতে রক্ত দিতে পারেন। পাশাপাশি চক্ষু বিশেষজ্ঞ, জেনারেল ফিজিশিয়ান, শিশুরোগ বিশেষজ্ঞ এবং মেডিসিন বিশেষজ্ঞরা বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রদান করলেন। এই কর্মসূচিতে এলাকার প্রায় দুই শতাধিক সাধারণ জনগণ উপস্থিত হয়ে এই পরিষেবা গ্রহণ করলেন। ক্যাম্পে আসা জনগণ এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এই বিষয়ে সংগঠনের সভাপতি অঙ্গন সরকার আমাদের মুখোমুখি হয়ে ঠিক কী প্রতিক্রিয়া দিলেন শুনব।
আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প এবং free medical check up camp ছিল। গঙ্গারামপুর সুস্পর্শ মাল্টি স্পেশালিটি হসপিটাল থেকে ডাক্তারবাবুরা এসেছেন, আমাদের সহযোগিতা করেছেন এবং আমাদের ডাকে সাড়া দিয়ে একশোর ওপরে রুগী ওনারা এখানে দেখেছেন। আর ব্লাড ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে আমরা তিরিশ জনের ওপরে রক্তদাতার রক্ত এখানে পেয়েছি আজ।
মানে এই ধরনের কর্মসূচির উদ্দেশ্য কি আপনাদের?
মানবতার স্বার্থে। দেখুন, ব্লাড ব্যাংকের রক্তের ব্যাপারটা হচ্ছে যে রক্ত সমস্যায় দক্ষিণ দিনাজপুর আমরা সবসময় দেখে থাকি রক্তের সমস্যায় জর্জরিত। কিছু মানুষের সহায়তায় আমরা যদি রক্ত দিয়ে সাহায্য করতে পারি, সেই কারণে আমরা প্রত্যেক বছর এই ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি।
আপনার পরিচয়?
আমি সভাপতি, মানবতা সমাজসেবী সংগঠন।
ওদের উদ্যোগটাকে এত ভালো উদ্যোগ যে ভাষায় বোঝানো যাবে না, এত ভালো উদ্যোগ ওনারা নিয়েছেন।
শ্রীরাধা সরকার মহাশয়কে।
ওনারা প্রতি বছরই এই কাজ করে থাকেন, ঠিক সেরকমই এই বছরও ওনাদের এই রক্তদান কর্মসূচি বহু মুমূর্ষু প্রাণীর এবং মানুষের জীবন বাঁচাবে এবং তাদের সেবায় এই রক্ত কাজে দিবে।
আপনি রক্ত দিয়েছেন, আপনার কেমন অনুভূতিটা কেমন কেমন লাগছে আপনার?
অনুভূতি খুবই ভালো লাগছে। ওনাদের সংগঠনের একটা ছোট্ট পার্ট হতে পেরে, ছোট্ট ভাবে তাদের সাহায্য করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং আশা করব ভবিষ্যতেও আমরা এভাবে এই সংগঠনের পাশে থাকতে চাই।
আপনার পরিচয়টা একটু দেবেন।
Ranadip Das, branch manager, Central Bank of India, Hili.
Dakshindinajpur থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Hili News Bangla.